এবারের এশিয়া কাপে ভারত পুরো আসর জুড়েই মাঠের খেলার থেকে মাঠের বাইরের কর্মকাণ্ড নিয়ে ছিল বেশ সমালোচিত। আর পাকিস্তানের সাথে খেলা হলে তো কথাই নেই। ফাইনালেও যে ভারত উদ্ভট কাণ্ড ঘটাবে তা অনেকটাই অনুমেয় ছিল। যার শুরুটা হয়েছিল ফাইনালে এশিয়া কাপ ট্রফির সাথে ফটোশুট না করে। পরবর্তীতে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ জয় করল ভারত, কিন্তু মঞ্চে ট্রফি নিতে দেখা গেল না সূর্যকুমার যাদব কিংবা তার দলের কাউকে। এমন দৃশ্য ক্রিকেটে খুব একটা দেখা যায় না বললেই চলে। দুবাইয়ে ফাইনাল শেষে মঞ্চে উপস্থিত ছিলেন এশিয়ান Cricket কাউন্সিলের সভাপতি পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভি। সেখান থেকেই শুরু হয় নাটক। ভারতীয় দল সাফ জানিয়ে দেয় নাকভির হাত থেকে তারা ট্রফি নেবে না। এসিসি বারবার বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। শেষমেশ আরব আমিরাত Cricket বোর্ডের সহসভাপতির কাছ থেকে ট্রফি নেওয়ার প্রস্তাবে ভারত রাজি হলেও শর্ত ছিল মঞ্চে নাকভি থাকতে পারবে না। এতে ক্ষুব্ধ হয় নাকভি, স্থগিত হয় ট্রফি বিতরণী অনুষ্ঠান। ঘণ্টাখানেক পর উপস্থাপক সাইমন ডুল জানান, ভারত কোনো পুরস্কার গ্রহণ করবে না, মাঠেই ট্রফিবিহীন উদযাপন করে তারা। সূর্যকে দেখা যায় অদৃশ্য ট্রফি হাতে নিয়ে দলের সাথে উদযাপন করতে। শিরোপা কবে কিভাবে ভারতকে বুঝিয়ে দেওয়া হবে তা নিয়ে এখনও আলোচনা চলছে এসিসির মধ্যে।